হ্যালো বন্ধুরা, মুয়ার সোমার সংসারে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালো আশা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালে শুরু। তো যথারীতি বাড়ির কাজকর্ম দিয়েই দিন তো শুরু হয়। তো আমার সমস্ত কাজ আজকে হয়ে গেছে, দিয়ে একেবারে স্নান করে নিয়ে পুজো শুরু করে দিয়েছি। তো তাই সেই যে ছাদে এসেছি, একটু ঠাকুরকে ফুলটা তুলবো। তো প্রথমে হচ্ছে আমি যেটা করে থাকি যে সূর্য ঠাকুরকে জলটা দিই, তাই জল দিয়ে তারপরে এক এক করে ফুল তুলে নেবো। আর এই ছাদে এসে গাছ থেকে ফুলটা তুলতে এত বেশি ভালো লাগে, মানে এই ফুল তোলার কাজটা আমার ভীষণই ভালো লাগে। আর প্রত্যেকটা গাছ থেকে যখন আলাদা আলাদা রকম ফুল তোলা হয় আর একটু একটু করে যখন ঝুড়িটা ভরে ওঠে, সত্যি ঝুড়িটার সাথে সাথে যেন মনটাও ভরে ওঠে। বিভিন্ন রঙের ফুলের পুরো ঝুড়িটা ভর্তি হয়ে যায়, তো এখন মনটা পুরো ভরে যায়। আর ঠাকুরকে ফুল দেবো একটু গাছে এসে কষ্ট করে ছাদে ফুল লাগানো, তো একটু কষ্ট এর জন্যই যে ঠাকুরকে একটু মন ভরে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাতে পারবো বলে। তার এই ঠাকুরের ছাদের গাছের থেকে যখন সব রকম একটা একটা করে ফুল তোলা হয়, মনটা যে কি ভালো লাগে। সব দিন যদিও সব গাছে তো ফুল ফোটে না, কিন্তু তবুও দুটো চারটে করে সব রকম মানে যে ফুলগুলো ফোটে, আমার তো খুব অল্প জায়গাতেই ঠাকুর রাখা আছে, আমার তাতেই আমার ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে ফুল তোলা হয়ে যায়। আর এই যে বিভিন্ন রকম ফুলের ঝুড়িটা ভরে যায়, কি যে ভালো লাগে। তো সব ফুল টুল তুলে নেবো। আজকে আবার একটু যাব মন্দিরে পুজো দিতে, আমাদের এখানে যে দুর্গা মন্দির আছে ওখানেই যাব। তাই যে নেমে চলেও এসেছি, এসে আমার পুজোও হয়ে গেছে। আর এই যে শ্রাবণ মাসের শুরু, তাই হচ্ছে আমি কাঁচের চুড়ি নিয়ে এসেছিলাম, তো একটু ঠাকুরের কাছে পুজো করার সময় দিয়ে দিয়েছিলাম, দিয়ে চুড়িগুলো পরেও নিলাম। আসলে শ্রাবণ মাসের এই বাংলা তারিখ ধরেই আমি চুড়িটা পরি, নাহলে তো শ্রাবণে অনেক দিন আগে অনেকে চুড়ি পরে নিয়েছে, তা আমি বাংলা ক্যালেন্ডার অনুপাতেই চুড়িটা পরি। চল রেডি তো হয়ে গেছি। এই যে যতই তাড়াতাড়ি করি না কেন দেখুন না, সেই করতে করতে যে এগারোটা পনেরো হয়ে গেল। তবে ঠাকুরমশাই মন্দিরে থাকলে হয়, তাড়াতাড়ি করে চলো, পুজো টুজো তো বাড়ির সমস্ত কিছু হয়ে গেছে, এসে আবার রান্নাবান্না সব রয়েছে। চলুন এসে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। আর যাওয়ার পথে যে ফল দোকানে, ওদের ওই সামনের চকেই ফল দোকান ছিল, তো ওখান থেকে একটু ঠাকুরের জন্য ফুল ফল নিয়ে নিলাম। আর মন্দিরের সামনেই ফল, এই ফুল আর সন্দেশের দোকান বসে, তো ওখান থেকে ফুল সন্দেশও নিয়ে নিলাম। চলুন পৌঁছে গেছি মন্দিরে। আর ওই যে এবারে ভেতরে যাব, যে ঠাকুরমশাই ছিলেন এখানে বারোটা পর্যন্ত ঠাকুরমশাই থাকেনি মন্দিরে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই মন্দিরে এলে মন তো ভরে ওঠেই বলুন, মানে মন্দিরে এলে মনে হয় না আর বাড়ি যাই বলে, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। তো সব পুজো টুজো আমার দেওয়া হয়ে গেল, এবারে যাবো বাড়িতে গিয়ে তারপরে আবার তো সারাদিনের কাজকর্ম সবই বাকি রয়েছে।
চল বাড়িতে চলে এসেছি। এবারে ছেলেকে প্রসাদটা দিই, সন্জলটা দিই। সে তো নেই, সে বাইরে গেছে আজকে কাজে, ও আসতে বিকেল সন্ধে হয়ে যাবে, যখন আসবে তখনই দেবো। তারপরে এবারে দেখবো বাজারে কি এনেছে, এবারে রান্না বান্নাও হবে। চলুন তাহলে, চলুন চলে এসেছি রান্নাঘরে, আর রান্না শুরুও করে দিয়েছি। আসলে আজকে তো নিরামিষ করব, আর ওর বাবা আজকে নেই, বাইরে গেছে কাজে, তো বাবা বাড়িতে খাবে না। তো তাই হচ্ছে ছেলেকে বললাম যে কি করবো, তাহলে লুচি করবো ভাবলাম। তারপরে হচ্ছে রাতেও তো লুচি হবে, তো তাই ছেলেকে বললাম যে গোলা রুটি করবো খাবি? ও বললো ঠিক আছে খেয়ে নেবো। তো তাই এই যে গোলা রুটি করছি, এই যে গোলা রুটি হচ্ছে, আটা ময়দা মিশিয়ে এটা করেছি একটু জোয়ান দিয়ে, আর এই যে আলুর তরকারি করা হয়েছে, আর মিষ্টি তো রয়েছে, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আসলে দুবেলা না লুচিটা খেতে ভালো লাগে না, সে গাটা ইচপিচিয়ে যায়। আর ওর বাবা আবার গোলা রুটি খায় না, তাই রাতে তো করতে পারবো না। তাই বললাম যে ছেলে আর আমি এবেলা গোলা রুটি খেয়ে নেবো, আর রাত্রেবেলা তখন লুচি করবো, সবাই খাওয়া হবে। এই যে গোলা রুটি হয়েছে, আর তার উপরে আজকে আবার এই যে নিয়ে এসেছে একটি তাল, এই যে তালটি নিয়ে এসেছে। আসলে আমি বলেছিলাম, যেহেতু আমার শ্বশুরমশাই বাজার যান, তো ছেলেকে বলেছিলাম যে দাদুকে বলে দিবি যে একটা যদি তাল পাই নিয়ে আসতে, তো ওই জন্য তাল এনে দিয়েছে। আসলে ছেলে সামনের সপ্তাহে এবারে আবার চলে যাবে কলেজে, আর এখন আপাতত আসবে না। তো আর ছেলে তালের জিনিসগুলো খেতে খুব ভালোবাসে, তো তাই আজকে রাত্রেবেলায় করে নেবো। এই এখন খাওয়া দাওয়ার পরে তালটা মেরে পুরো রেডি করে নেবো, দিয়ে তাহলে রাত্রেবেলায় করতে সুবিধে হবে। ওইটি আজকে আবার করবো, কেন এই করে না দিলে কদিন তো এই হাতের ব্যথা যন্ত্রণার জন্য কিছু করতে পারিনি, তো চলে যাবে তখন যেহেতু ভালোবাসে বাড়িতে হলেও না তখন মনটা আফসোস লাগে। তাই ভাবলাম যে না করেই দিন, একদিন অন্তত করে দিই। তাই তালটা আজকে করবো, খাওয়া দাওয়ার পরে এটাকে রেডি করে নেবো। খাওয়া দাওয়ার পর তো অনেকক্ষণই হয়ে গেছিলো, আসলে খাওয়া দাওয়ার পরেই করবো ভাবলাম, তারপরে শুয়ে গেছি। তারপরে একটু ভিডিও এডিট করতে করতে আর করে হয়নি, দিয়ে সন্ধে হয়ে গেল। ভাবলাম একবারে তাহলে সন্ধে দিয়েই শুরু করবো, দিয়ে যে এবারে এটা করা শুরু করবো। পুরো পেকে গেছে, একদম পুরো পাকা, খুব সুন্দর।
পুরো পরিষ্কার, কোনো পোকা টোকা কিছু নেই। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি ভেতরে পোকা হয়ে যায়, পোকা টোকা কিচ্ছু নেই। খুব সুন্দর তালটা একবারে পরিষ্কার হয়েছে। আমি এই যে ঝুড়িটা আছে এটাতেই মেরে নিই, এটা নাইলনের ওই তারের তো সুন্দর বেরিয়ে যায়। চলুন বসে গেলাম তাল মারতে। আর এই তালের মাড়িটা বের করাটাই তো সব থেকে কষ্টকর, নাহলে তালের পিঠে তো খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু আমার এমনি হাতের একটু সমস্যা আছে সেই জন্যই একটাই আনতে বলেছিলাম, আর এটাতেই যা হবে মোটামুটি এবারে এবাড়ি ও বাড়ি করে একটু একটু হয়ে যাবে। আর আমি এই যে এটাতে করে যে এটা মাড়িটা বের করি, এতে একটা জিনিস সুবিধা হয়, কোনো রকম আর চোঁচ থাকে না। না হলে এমনি আলাদা অন্য ঝুড়িতে বা কিছুতে করলে আমার অনেক চোঁচ হয়ে যায়, সেটাকে আবার আলাদা করে পরিষ্কার করতে হয়। এটাতে ওই একবারে ছাঁকনির মতো ছাঁকা হয়ে যায়, একবারে স্মুথ পেস্ট হয়ে যায়। তো এই কিছুটা করেছি, তারপরে ওই যে কর্তায় আসতে চা করলাম। আর ওই যে সকালে গোলা রুটি ছিল, আমি বসে গেলাম ওই চা দুটো গোলা রুটি নিয়ে চা দিয়ে, আর ওদেরকে ওই বিস্কুট দিয়ে চা দিয়ে দিয়েছি। কর্তাই এতক্ষণে সন্ধ্যাবেলায় এলো, তো চাটা খেয়ে নিই, দিয়ে তারপরে আবার বাদবাকিটা করবো। তারটা একটু মারা হয়ে গেছে, একদম স্মুথ, দেখুন একটুও কোনো চোঁচ নেই, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার। অনেকটাই মাড়ি আছে, তাই পাঁচশো মতো চাল গুঁড়ি পুরোটাই দিয়ে দিলাম। আর একটু দেবো লবণ, লবণ না দিলে তো টেস্ট আসবে না। আর গুড়, এটাতে পাঁচশো গুড় আছে, তো আমি পুরো গুড়টা এখন দেবো না। একদম মাপ মতোই হয়েছে মনে হচ্ছে। মিষ্টিটা একটু চেখে দেখবো।
এবছরের প্রথম যেহেতু হয়েছি তাই প্রথমে একটা ছোট্ট ভেজে তুলে রেখে দিলাম, তারপরে এবারে বাদবাকিগুলো ভাজবো। আর এর সাথে অনেকেই নারকেল দেয়, নারকেল কোড়া, তারপরে একটু পানমৌরিও দেয়। তা আমাদের আসলে পানমৌরিটা পছন্দ করে না, আর নারকেলটা দিলে সবাই বলে অ্যাসিড হয়ে যায়, সেই জন্য আমি নারকেলটা দিই না। নাহলে এতে নারকেল কোড়াটা দিলেও বেশ ভালো টেস্ট হয়, আর পানমৌরিটা দিলেও ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু পছন্দ করে না তাই আমি আর দিই না। আর এই যে দেখুন কত সুন্দর লাল লাল পুরো গোল গোল রেডি হয়ে গেছে। আসলে গুড়টার মাপটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে জিনিসগুলো ওই সুন্দর হয়, আর গুড়টা যদি বেশি হয়ে যায় তাহলে একটু চিমড়ো হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর ওই যে ফ্লোট করে তেলে সেটা হয় না। চলুন এই যে কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ সময় লাগে আসলে, আঁচ কমিয়ে বাড়িয়ে করে কমিয়ে বাড়িয়ে করতে হয় তো, তো হয়ে গেছে। আরও কিছুটা হয়েছে। তো হচ্ছে আমার ছেলে খেয়ে বলল খুব ভালো হয়েছে। তো ছেলে সার্টিফিকেট দিয়েছে মানে আর কোনো চিন্তা নেই, কারণ ওরই পছন্দের জিনিস, ওর মনের মতো হলেই হলো। সে অত পছন্দ করে না, ওই দুটো চারটে খায়, আর আমিও দুটো চারটেই খাই, তো অত বেশি ভালো লাগে না। তো যেহেতু ছেলে ভালোবাসে, ওর কাকা ওর দাদু ওরাও খুব ভালোবাসে, তা ওই জন্য করা। আর ছেলের যখন পছন্দ হয়ে গেছে আর কোনো চিন্তা নেই করে দিয়ে। তো ছেলেকে এখন ওই বাড়িতে পাঠিয়েছি, আমার শ্বশুর বাড়িতে, ওদের জন্য দেওয়ার জন্য। আসলে আমার শ্বশুর শাশুড়ি ভালোবাসে খেতে, আর আমার শাশুড়ি সব দিন করতেন নাই করতেন, মানে ওই বাড়িতে যখন আমি থাকতাম তা কোনোদিন আমি করিনি, মানে ওই জোগাড় করে দিতাম, কিন্তু উনিই করতেন, আর করতেনও খুব ভালো। তা যেহেতু হচ্ছে এখন তো খুবই অসুস্থ, পারে না করতে আর, আর ওরা খেতেও ভালোবাসে, তাই ওই হওয়ার এমনি তো যে কোনো জিনিসই হলেই দিয়ে পাঠানো হয়। তো তাই হচ্ছে এটা হতেই ছেলেকে দিয়ে পাঠালাম যে যা দিয়ে আয়। আর ওর বাবা তো ওই বাড়িতে গিয়েছিল মেশিন সারাই করতে, ঘুরে এসে এই সন্ধ্যাবেলায় এলো, সে গিয়েছিল সবং দিয়ে এলো, এসে না এসে স্নান করে একটু চা খেয়ে আবার চলে গেল ওই বাড়িতে ওই মেশিন সারাই করতে। কালকেও আবার কাজের চাপ আছে। দিয়ে ওর বাবা একটু বেরোলো এই মন্দিরে গিয়ে, আমাদের এখানে নবগ্রহ মন্দিরে রাত্রেবেলায় যাওয়া হয়, তো হচ্ছে সেখানেই গেল। আর ছেলেও যাবে বাবার সাথে, তো ওই বাড়িতে আগে দেবে, দিয়ে তারপরে দুজন মিলে যাবে। তো ওরা বেরিয়ে গেছে, দিয়ে দিয়েছে। আর হচ্ছে ওর বাবাকে জিজ্ঞেস করলাম আর কিছু খাবে না কি, মানে এটাই খেয়ে নেবে কি না, না কিছু রুটি রুটি করতে হবে বা লুচি করবো ঠিক করে রেখেছিলাম। তো বললো না লুচি টুচি করতে হবে না, এগুলো দুটো চারটে খাবো, আর ওই যে দিনের তরকারি তো রয়েছে, তো বললো তরকারি দিয়ে আর চানাচুর টানাচুর দিয়ে দুটো মুড়ি খেয়ে নেবো, আর কিছু করতে হবে না। তো ভালোই হলো, আমারও ছুটি হয়ে গেল। তুমি ওই যে রান্নাঘর থেকেই এতক্ষণ ধরে তো রান্নাঘরে যুদ্ধ চললো, এবারে একটু ওদের আসতে তো দেরি আছে, ততক্ষণ একটু সেলাইটা বসে নিই। তা আমিও সেলাইটা নিয়ে বসি, আপনারাও হচ্ছে ভিডিওটাও এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই।